এই যে নাঙ্গলকোটের অবস্থা চান আপনারা, লাকসাম নাঙ্গলকোটের অবস্থা চান, সব সাগর হয়ে গেছে, দেখছেন নি? সব সাগর হয়ে গেছে চান, দেখছেন নি? ড্রাইভারের কোন দিন ট্রাক লই যাইতেছে, ড্রাইভারের নিজেও জানে না। এবার না যা করেন ধীরে দাঁড়ে কত গাড়িটা লই যান, নিতে পারবেন নি সই সালামতে?
ইনশাল্লাহ জীবনে ঝুঁকি নিয়ে আপনাদের নিয়ে যাইতেছি। এখন আল্লাহ যদি ভরসা রাখে আমরা ইনশাল্লাহ গন্তব্যস্থানে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ, আপনি সামনের দিকে তাই গাড়িটা চালান, দেখছেন নি কতটা রিক্সে লই যাইতেছে গাড়িটা, কিচ্ছু দিয়া যায় না, হারামো কিচ্ছু দিয়া যায় না। দেখছেন নি তো যা তারা নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বুড়িচংয়ের দিকে ট্রাকে ট্রাকে খানা লই নৌকা লই ঢুকতে নাছেন, সেদিকে না যায় আবার এদিকে মানুষটিরে বাঁচান। লাকসাম নাঙ্গলকোট, এরপরে মনোহরগঞ্জের অবস্থা খুবই খারাপ। এবার এদিকে আইয়েন, এদিকে এমনও কিছু গ্রামের ভিতরে মানুষ আটকে রয়েছে, আজকে তিন চার দিন তাও কোনো খবর নাই। এই জায়গার মধ্যে যে মানুষ এত ক্ষতিগ্রস্ত আছে কেউ কইতে হইতো না, কেউ কইতে হইতো না, ঠিক আছে নি?
অনেক আছে।
লাকসাম নাঙ্গলকোট মনোহরগঞ্জ আই আবার কই দেয়, আনারা আইয়েন, আনারা আইয়েন, আইয়ে মানুষটির বাঁচান, এই মানুষটির পাশে দাঁড়াইতে হইব। এদিকে এমনও গ্রাম আছে সাত কিলোমিটার আট কিলোমিটার ভিতরে শুধু হানি দিয়া যায়, আর কিছু দিয়া যায় না। ঘর বাড়ি সব ডুবে গেছে, সব ডুবে গেছে ঘর বাড়ি। আপনার অবস্থা স্যার। আর কদ্দুর আগে যে দুর্ঘটনাটা ঘটছে নিজের সোর সামনে, খুদার বন্ধ হলে যদি বিশ্বাস করেন আর অন্য ডরে গা কাঁপতে আছে। নাঙ্গলকোটার চোদ্দ গ্রামের মাঝখানে একটা ব্রিজ আছে সিলপাড়া, এই ব্রিজের কুড়ার মধ্যে এক ট্রাক খানা লই ট্রাকটা উল্টিয়ে এই নদীটার মধ্যে হয়ে গেছে। নদীটার নাম কি তাও ড্রাইভার সাহেব?
এটা হলো শিল্পা ব্রিজ,
আর নদীটার নাম কি তা?
এটা তো ডাকাতিয়া নদী আর কি।
ডাকাতিয়া নদী। এই সিলপাড়া ব্রিজের নিচে ডাকাতিয়া নদীর মধ্যে এক ট্রাক খানা লই ট্রাকটা উল্টি হয়ে গেছে। তো যে ভাইয়েরা ত্রাণ লই আইতে আছেন, আগে ভাই নিজের খেয়াল রাখবেন, নিজেরে বাঁচাইবেন। নিজে যদি বাঁচেন একশো মানুষের খাবাইতে পারবেন, নিজে যদি মরি যান খানাও থাকবো, কাউরে বাঁচাইতে নাইতেন না। আগে নিজের খেয়াল রাখবেন। অবস্থা খুবই খারাপ, লাকসাম নাঙ্গলকোট মনোহরগঞ্জ এদিকের অবস্থা খুবই খারাপ, কেউই কইতে আইতো না।
ভাই আল্লাহ রহমত করছে, আর সবাই দোয়া করবেন। যারা আসলে ত্রাণ সহায়তা করতে আসে তারাও যে বিপদ সীমার ভিতরে আছে এটাই একটা প্রমাণ। ট্রাক নিয়ে কেউ খাদে চলে যাচ্ছে, বাস নিয়ে খাদে পড়ে যাচ্ছে। আমি মনে করি এই যারা ত্রাণ সহায়তা করতে আসেন একটু সাবধানেই কাজ করবেন।
এই সান নাঙ্গলকোটের অবস্থা সান আপনারা এই দেখছেন নি, মানুষ কত কষ্ট করে ঘরের তুন বার হইতে হাইতে আছে না, দেখছেন নি রাস্তার মাঝে গলা সমান হানি, ঘর বাড়ি সব ডুবে গেছে। এই সান দেখছেন নি সব সাগরে গেছে সব। এই সান মানুষ ট্রাকও করে আইতে আছে, মানুষ কোনো কিছু চলাইলে করতে পারে না, মানুষ দেখছেন নি ট্রাকও করে আইতে আছে। মানুষ যে কত কষ্ট করে কোনো দিকে বার হইতে পারে না। এই সান মানুষ খুব কষ্ট করে জীবন যাপন করতে আছে। হঠাৎ করে একজন মানুষ যদি অসুস্থ হয়ে যায় ডাক্তারের কাছে নিতে আইতো না, কেন মরি থাকবো, মাটিও দিতে আইতো না, কোন মাটি দিব, ব্যাগ তো ডুবে গেছে। তো অবশ্যই নাঙ্গলকোট লাকসাম মনোহরগঞ্জের দিকে আপনারা আইয়েন, এই মানুষটিরে বাঁচান।